530 কোটি ডলারের বিশাল চুক্তি সই করেছে সৌদি আরব ও সিরিয়া। বিমান, টেলিযোগাযোগ, পানি সহ গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ ও সহযোগিতা জোরদার করতে ৫টি চুক্তিতে সম্মত হয়েছে দুই দেশ। শনিবার সিরিয়ার রাজধানী দামেস্কে এক অনুষ্ঠানে এসব চুক্তি স্বাক্ষর হয়েছে বলে নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। পিপলস প্যালেসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং সৌদি আরবের বিনিয়োগ মন্ত্রী Khalid Al Falih. Syrian investment অথরিটির প্রধান তালাল আল হিলালি বলেন, এসব চুক্তির মাধ্যমে টেলিযোগাযোগ অবকাঠামো শক্তিশালী করা এবং ডিজিটাল সংযোগ ব্যবস্থা উন্নত করার পাশাপাশি পারস্পরিক আস্থা ও সম্মানের ভিত্তিতে নতুন অংশীদারির সূচনা হবে। অন্যদিকে সৌদি বিনিয়োগমন্ত্রী আল ফালিহ বলেন, সৌদি আরব সিরিয়ার পুনরুদ্ধার, প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার পথে পূর্ণ সমর্থন দিচ্ছে। এ সময় বড় প্রকল্পে বিনিয়োগের জন্য এলাফ ফান্ড প্রতিষ্ঠার কাজ শুরু করার ঘোষণা দিয়ে দুই দেশের মধ্যে ব্যাংকিং ট্রান্সফার চ্যানেল পুনরায় সক্রিয় করার কথাও জানান সৌদি বিনিয়োগ মন্ত্রী। সিরিয়ার যোগাযোগ মন্ত্রী আব্দুল সালাম হায়কাল বলেন, ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক ডেটা ট্রানজিট করিডোর হিসেবে নিজেকে প্রতিষ্ঠার কৌশল নিয়েছে সিরিয়া। সিল্ক লিঙ্ক প্রকল্প সিরিয়াকে একটি বৈশ্বিক সংযোগ কেন্দ্র হিসেবে দৃঢ় অবস্থানে নিয়ে যাবে বলে আশাবাদী তিনি। এদিকে দুটি বড় চুক্তি স্বাক্ষর হয়েছে বলে জানান সিরিয়ান সিভিল এভিয়েশন অথরিটির প্রধান ওমর আল হুসরি। এর একটি আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়ন ও পরিচালনার জন্য, অন্যটি নাস সিরিয়া নামে একটি নতুন স্বল্পব্যয়ী জাতীয় বিমান সংস্থা প্রতিষ্ঠার জন্য। এর মাধ্যমে সিরিয়া আবারও শক্তভাবে আন্তর্জাতিক বিমান চলাচল নেটওয়ার্কে ফিরে আসবে বলে মনে করেন তিনি। এর মাধ্যমে সিরিয়া আবারও শক্তভাবে আন্তর্জাতিক বিমান চলাচল নেটওয়ার্কে ফিরে আসবে বলে মনে করেন তিনি। এছাড়া পানি বিশুদ্ধকরণ ও স্থানান্তর ব্যবস্থা উন্নয়নের জন্য সিরিয়ার অর্থনৈতিক, কারিগরি ও আর্থিক সম্ভাব্যতা সমীক্ষা করা হবে। পাশাপাশি ফাইবার অপটিক কেবল সম্প্রসারণ, ডেটা সেন্টার স্থাপন সহ দেশটির টেলিযোগাযোগ অবকাঠামোর বড় ধরনের সংস্কার করা হবে, যাতে আঞ্চলিক ডেটা ট্রানজিট ও আন্তর্জাতিক সংযোগের কেন্দ্র হতে পারে সিরিয়া। সৌদি বিনিয়োগ মন্ত্রী আল ফালিহ বলেন, স্বাক্ষরিত বিনিয়োগ চুক্তিগুলোর মোট মূল্য প্রায় ২,০০০ কোটি সৌদি রিয়াল, যা প্রায় ৫৩০ কোটি ডলার। এর আগে দুই দেশের মধ্যে প্রায় ৪,০০০ কোটি রিয়াল মূল্যের সমঝোতা ও চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ফলে সিরিয়ায় মোট সৌদি বিনিয়োগের পরিমাণ দাঁড়ালো প্রায় ৬,০০০ কোটি রিয়াল বা ১৬০ কোটি ডলারে। এই চুক্তিগুলোকে অর্থনৈতিক সহযোগিতা ও বিনিয়োগ সম্প্রসারণের বৃহত্তর উদ্যোগের অংশ হিসেবেই দেখছে দুই দেশ। Israt Mukti, One International Desk.